ধোবাউড়া উপজেলা এখানে সমবেত একাংশ উপস্থিত সুধীমণ্ডলী, মুরব্বীগণ এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে উজ্জীবিত এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের অনুসারী বেগম খালেদা জিয়া আমাদের চেয়ারপারসন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের যারা আদর্শ এবং নীতিতে বিশ্বাসী এবং এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, এই সব কিছু পক্ষের যে শক্তি, সেই সৈনিক, আমার সহযোদ্ধা সবাইকে আসসালামু আলাইকুম। 2018 সনের নির্বাচনের সময় আমার একবার আসা হয়েছিল এখানে। তারপরে বাস্তব অবস্থা কি, আপনারা দেশে কি অবস্থা বিরাজ করছিল আপনারা সবাই জানেন। তারপরেও হালুয়াঘাটে যদি নির্ভয়ে নির্বিঘ্নভাবে কেউ বিএনপির কোনো নেতা চলাচল করে থাকে, আপনারা তার নাম জানেন। আমি ছাড়া অন্য কে ছিল সেটাও আপনারা ভালো জানেন, আর কেউ ছিল কিনা সেটাও জানেন। আপনাদের আপদে বিপদে সবসময় আপনাদের পাশে থাকার সুযোগ হয়েছে, চেষ্টা করেছি। আজকে আপনারা এত বিশাল একটা বড় অফিস, এরকম অফিস বোধহয় উত্তর ময়মনসিংহে কমই আছে। আপনারা এত সুন্দর একটা অফিস দিয়েছেন। এই স্বৈরাচারী পিশাচ খুনি হাসিনার 16 বছরের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন নীরবে নিভৃতে সহ্য, বাধ্য হয়ে সহ্য করে আপনারা আজকে এই সরকারের পতন, সেই জালিম সরকারের পতনের পর থেকে আপনাদের মধ্যে যে প্রাণ সঞ্চার হয়েছে, দেশবাসী বলছে এটাই হলো আমাদের এখন স্বাধীনতা, কেউ বলে দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু আমি বলবো আমরা এখন 16 বছরের তিক্ত অভিজ্ঞতা, অসহনীয় যে পরিবেশ ছিল সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি এবং 5ই অগাস্ট আমাদের নতুন করে আমরা যে একটা স্বাধীন দেশের নাগরিক, সেই চেতনা আমাদের মধ্যে, আমাদের মধ্যে উদ্বুদ্ধ হয়েছে। আমরা এখন সেটা অনুভব করি, উপলব্ধি করি। এখন মিলাতে পারি যে আমরা গত 16-17 বছর কি অবস্থার মধ্যে এই দেশের মানুষ, আমাদের 1.5 লক্ষর উপরে মামলা, 50-60 লাখ আমাদের কর্মী, বিভিন্ন আমাদের দলের অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতা কর্মী বাড়ি ছাড়া, জেলে হাজার হাজার কর্মী, আমাদের জেলগুলো উপচে পড়া ভিড়, আমাদের লোকের এত অত্যাচার, আমাদের লোকজন দিয়ে জেলখানাগুলো ভরে রেখেছে। এবং আমি তো ঢাকায় থেকে আমাকে এই প্রত্যেকটা গায়েবী মামলার সময় ঘটনাচক্রে আপনারা জানেন আমি উত্তর জেলা বিএনপিরও সভাপতি ছিলাম, সেই জন্যে উত্তর আর দক্ষিণ ভাগাভাগি ছিল না। যখন এই গায়েবী মামলা আরম্ভ করলো আওয়ামী লীগ, তখন কিন্তু যদিও আমাদের দলের একটা নির্দিষ্ট ওই সেল করা হয়েছিল ওই আমাদের মামলা মোকদ্দমা লিগাল এইড আইনি সহায়তা দেওয়ার জন্যে, কিন্তু আমি বলতে পারি যে আমার চেম্বার থেকে আপনারা যারা জামিনের জন্য গিয়েছেন, কত হাজার হাজার লোকের জামিন করতে হয়েছে আমার। এটা শুধু উত্তর ময়মনসিংহ না, একেবারে সেই গফরগাঁও, মুক্তাগাছা, নান্দাইল, ত্রিশাল, হ্যাঁ, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, হালুয়াঘাট, ধোবাউড়া তো বটেই, তারপরে ময়মনসিংহ সদর, সব মিলে উপজেলা থানা নির্বিশেষে এক কথা, আমার উপরে সবার দাবি, তারা এলাকার মানুষ, অবশ্যই তারা আমার এলাকার মানুষ। এবং আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো এবং বিনা পারিশ্রমিকে, সবচেয়ে বড় কথা আপনারা স্বীকার করবেন, নিজের পকেটের পয়সা দিয়ে কিন্তু আমাকে এগুলো করতে হয়েছে। আমার কাছে লেখা আছে আমি কোন এফিডেভিটে, কোন মামলায়, কোন থানার, কোন ইউনিয়নের মামলায় কত টাকা খরচ করে করে তাদেরকে মারামারি করে দেয় না, কোর্ট উঠে পড়ে। আপনারা জানেন, আপনাদের এই ধোবাউড়ার মামলায় তো আপনারা কি অবস্থায় করা হয়েছিল হাফিজ সাহেবের কোর্ট থেকে, আপনারা জানেন। হ্যাঁ, এমনকি আমি তখন মাহবুবউদ্দিন খোকনের মতো তো এক তাগড়া বড় সড়ো লোক মানুষ, তাকে ধাক্কা মেরে গিয়ে আপনাদের মামলা, কারণ জজ সাহেব উঠে যাচ্ছিলেন, মনে আছে আপনাদের? আচ্ছা, তো যাক, আমরা অনেক কষ্ট ছিলাম। এই দেশের মানুষ আওয়ামী লীগকে এখন চিনতে পেরেছে, চিনতে পেরেছে আগেই। ওরা বন্দুকের জোরে প্রশাসন, পুলিশ দিয়ে ওরা জোর করে আমাদের যিনি নেত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, হ্যাঁ, অন্যায় অবৈধ প্রধানমন্ত্রী, জোর করে তিনি ক্ষমতায় ছিলেন, খালি বলতেন তার বাপের দেশ। এটা কারো বাপের দেশ না, এটা আপনার দেশ, আমার দেশ, আমাদের দেশ, ঠিক কিনা? আমাদের এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের দলের বিরুদ্ধে কিন্তু আন্তর্জাতিকভাবে আমাদের যে প্রতিবেশী ভারত, তারা কিন্তু এখনো আমাদের বিরুদ্ধে সব চক্রান্ত করে যাচ্ছে।
দেশের ভিতরে আপনারা অনুমান করেন, 17টা বছর যারা একেবারে শিকড় গেড়ে বসেছিল, মনে করছিল তাদেরকে কেউ সরাইতে পারবে না, প্রত্যেকটা পদে পদে তারা তাদের লোকজন, এই যে কদিন আগে আনসারের আন্দোলন দেখলেন, সব হলো তাদের করা, যুবদল, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ তো বটেই, আপনাদের প্রশাসনও তাই। মানে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটাকে তারা ধ্বংস না করে দিচ্ছে। একজন নেত্রী, একজন মহিলা, আমি তার নেত্রী বলবো না, একজন
মহিলা
মানসিক বিকারগ্রস্ত। আমি যখন এই যে আমাদের গত বছরও প্রতিষ্ঠা বার্ষিকী করলাম 1 সেপ্টেম্বর, ওখানে আপনারা ছিলেন অনেকেই, সেইখানেও কিন্তু আমি কিন্তু তাকে পাবলিক মিটিংয়ে কিন্তু অনেকে কিন্তু মিটিং টিটিং করতে পারে নাই। আমি কিন্তু প্রতি বছর জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, এটা কিন্তু কোনদিন মার দেই নাই। এই হালুয়াঘাট আর ধোবাউড়ার মাটি সাক্ষী দিবে, ধোবাউড়াতে কম হয়েছে, হালুয়াঘাটে তো অবশ্যই। এখন আমি বলি আপনাদেরকে, এইখানে কার মাটি কার ঘাঁটি এইসব বলেন না। এইবার আর নির্বাচনে আগের মতো হবে না। অনেক পানি গড়ায় গেছে নদী দিয়ে, আপনাদের নেতাই, কংস, সোমেশ্বরী দিয়ে অনেক পানি ব্রহ্মপুত্র গঙ্গা দিয়ে গড়ায় গেছে। আমাদের দল থেকে সংস্কারের একটা 31 দফা একটা আমরা নীতিমালা দিয়েছি, আশা করি তার।